অনেকে তো ঋণ নিতে হইলে আর দেয় না, দেয় না। হায় আয় তো ঋণ দি না, আল্লাহর রাস্তে দি দি, কারণ ঋণ দিলে গালিগালাজ করে, মারতে ধরে। কয় কি এ দেশের কারকিটি আমারই খাইছি নাই। ইয়ানের ভিতরে আরো 10টা গালিয়েছিল, এটা তো বলা যায় না নেটের সামনে, ঠিক নেই? গনগড়া বাদ দি কই এ দেশের কোন তালিবের শেখ আল্লাহ আল্লাহ আরো কত রকম কারকিটি আমারই খাইছি নাই, তোর টিয়া এখন দিয়েছি দিতাম না। কারো ঘরে ঋণ দিলে নিজের বহুত বড় মনে হয় যেন মহিমালয় পর্বত জয় করিয়াছেন, আর খুঁজবার সময় গরু চোরের মতো খোঁজা লাগে, ভাই ওই টিয়া দিয়ে গুণ আর রান মিয়া কদিন খুঁজছেন আর নেই, আর নার ইজ্জত আনো সাধুয়ান পর্যন্ত খুঁজছেন রফিক ভাইয়ের সামনে মিয়া যান মিয়া। এরকম সিটিং ঋণ গ্রহীতা বর্তমানে আমার মাহফিলে নাই রে। আল্লাহ যদি জান্নাতের টিকিট গুলা সাধ।